बुलावे तुझे यार आज मेरी गलियां, बसाऊं तेरे संग में लग दुनिया।
হাই গাইস, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে, আমরাও অনেক অনেক ভালো আছি।
এ মা, ঘড়ি পরে আসতে ভুলে গেছি।
আমারটা দেখে মনে পড়েছে, বুঝতেই পারছি। তো গাইস এখন কিন্তু আমাদের আজকে হচ্ছে দীঘার মানে তিন দিন মতো হল।
Day three, day three, হ্যাঁ
হ্যাঁ, day three. আমি বাঙালি, আমি তো আরে চোখটা কি হয়েছে আজকে আমাদের ডে থ্রি।
তিন নম্বর দিন।
আমি বাংলায় বললাম, সেটা আমার দিদি পছন্দ করলো না। হ্যাঁ, তো এখন আম
বাংলায় গুছিয়ে বলতে পারছিলিস না, তাই আমি গুছিয়ে দিয়েছি।
না গুছিয়ে বলতে পারছিলাম হচ্ছে। তো যাই হোক, এখন কিন্তু সকালবেলা, সকাল না ভোরবেলা, এখন আমরা যাচ্ছি।
আমার মুখটা কেমন খড়খড়ে হয়ে গেছে।
ও খুব মানে
আচ্ছা, কোথায় যাচ্ছি?
মোহনায় সানরাইজ দেখতে।
এ ছুটি হাইলাইট করছে।
হ্যাঁ, মোহনায়।
নো ব্লাশ,
ও ব্লাস, এখানে আমার মাম্মাম ঘুমু ঘুমু দিয়ে দিয়ে যাচ্ছে। এখানে বড়দি, এই যে এই যে বিথির মা, এই যে সোনা, আর এই যে আমি।
বাবুকে তো মেকআপ করাতে পারতে, বাবুকে দেখা যাচ্ছে না, পাশে বসে রয়েছে। খুব সাদা সাদা জামা পরে লোক দেখতে পাচ্ছে।
তো চলো যাই, দেন তারপরে কথা হচ্ছে। বাহ, হোয়াট
ছেড়ে দে, ছেড়ে দে, যখন উঠবে উঠুক, ছেড়ে দে।
ইয়া মাম্মা, দে আমার কাছে দে। দেবি নাকি? ধরো তো বাবু আমার ক্যামেরাটা। আরে বাবা রে, আমার লেদু বাচ্চা, লেদু বাচ্চাকে নিয়ে এখন সারাক্ষণ ঘুরতে হবে, কারণ ও আমরা যেইটুখানি জার্নি করে ও উঠেছে, আমরা যতটুকু জার্নি করে ও ঠিক ততটুকু আমাদের সাথে করে। কালকে অনেক রাত অব্দি জেগেছি, ও জেগেছে। তো চলো গাইজ, আমরা যেতে লাগি, দেন তারপরে কথা হচ্ছে। এ তাড়াতাড়ি চল, দেখ।
কি খেয়েছি সিনেমাটিক শট নিতে গিয়ে, দেখা দেখা দেখা,
আর এইখানে বাড়ি গিয়ে ফুলে ফোড়া উঠে গেছে।
ও দেখ পুরো মানে ফুলে কালো হয়ে গেছে, মানে এত জোর বাড়িটা খেয়েছে ও।
মোহনায় যদি নদী।
এই উল্টো পাল্টা কাজ গাছটা লোকে তো
মা
তো যাই হোক, ওই দেখো মাম্মাম, দিদি আর আমি আর বাকি সব লেফট
ফাইনালি আমরা মোহনায় পৌঁছে গেছি। আর না, আমি গানটা জানি না,
মোহনায় গানটা করো। মোহনায় এসে মোহনায় এসে নদী যদি চাই ছুঁয়ে যেতে।
আমি জানি না, তুমি গাও। আমি যাই হোক গাইস, জলের ঢেউ।
যাই হোক, ঠিক আছে।
কোথায় যাব?
সে এ ওই জায়গাটায় যেতে হবে, ওই যে একদম রাস্তা আছে
ওইটাই তো,
পুরো সাগরের মাঝখানে।
হ্যাঁ ওই তো।
এই
সাগর
এই দেখো না,
এ অনন্যা, কে যাচ্ছে রে আমাকে?
আহ এইটা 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 পূজাই করে, এইটা পূজাই করে, ওটা পূজার, ওটা পূজার স্যাম্পেল। কার কার স্যাম্পেল আছে বলো, কার কার স্যাম্পেল দেখেছো ওখানে? ওই বিশাল বড়টা তো রাহুল দাস ছাড়া কারোর হবে না। তো এখানে সবাই সবার স্যাম্পেল দেখে নিয়েছে সকালবেলায়।
এ বাবু দা কি দেখাচ্ছে, আমি এডিট করার সময় যেন দেখি না। এই দেখটা তুমি এইটুখানি এডিট করে তারপর দেবা।
কি দেবো?
ওই কি হাহু মাহা,
ওটা কার স্যাম্পেল ছিল?
আমি এই দিক যাবো, এই দিক, আমি ওই দিক দেখাতে চাই পারবো না, বাড়ি যেতে হবে।
बुलावे तुझे यार आज मेरी गलियां, बसाऊं तेरे संग में लग दुनिया। बुलावे तुझे यार आज मेरी गलियां, बसाऊं तेरे संग में अलग दुनिया। ना आए कभी दोनों में जरा भी फासले, बस एक तू एक मैं हूँ और कोई ना। है मेरा सब कुछ तेरा तू समझ ले, तू चाहे मेरे हक की जमीन रख ले, तू सांसों पे भी नाम तेरा लिख।
গাইস এখন কিন্তু সূর্য মামাটা উঠছে, বা আমি অলরেডি দেখে ফেলেছি, বাবু তো এখনো পর্যন্ত দেখতে পারেনি। দেখো বাবু তো ওই দেখো একটুখানি বাকি।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই? পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না।
একটুও ভয় লাগে না। আমি তো ওইখানে রিলস বানাতে গেছি, তাতেই আমার মনে হয় জীবনটা বেরোয় যাচ্ছে, আর ওরা এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটো তুলছে। ও বাবা গাইস এখন ঢেউগুলো দেখো। আমি একটু এখানটায় রিলস বানাতে গেছিলাম, মনে হচ্ছিল আমার জীবনটা শেষ হয়ে যাবে, এত ভয় লাগছিল আমার, প্রচুর জলে ভয় লাগে।
তারপরে কিন্তু আমরা তাড়াতাড়ি করে রুমের দিকে চলে যাচ্ছিলাম, কারণ আমি বলতে না বলতেই আমার একটা বিপদ ঘটে গেছিলো। কারণ হচ্ছে আমার পায়ে না প্রচুর পরিমাণে লেগেছিলো, প্রচুর ব্লাড বেরোচ্ছিলো, এর জন্য তাড়াতাড়ি করে রুমের দিকে যাচ্ছিলো, আমাকে নিয়ে ডাক্তারের কাছে দেবে এর জন্যই।
আমরা কিন্তু এখন রুমেতে চলে এসেছি, তাড়াতাড়ি করে রুমে এসেছি, কারণ আমার পাটা না এই পিছনের দিকটা একটু কেটে গেছে, তো তার জন্য তাড়াতাড়ি চলে এসেছি। ডাক্তার টাক্তার দেখালাম, এখন ড্রেসিং করার পরে এখন একটু ভালো আছে, মানে অনেকটা কেটে গেছে এতখানি মতো।
এখন প্রচুর খিদা পেয়েছে, তার জন্য এখানে আমরা খিদে পেয়েছে, তার জন্য এখানে আমরা সবাই মুড়ি আর হচ্ছে ইসে খাচ্ছি, চপ খাচ্ছি, বেগুনি, শসা সব একসাথে খাওয়া দাওয়া করছি আমরা মেয়েরা মিলে।
বেগুনি, শসা
আর ছেলেরা সব ঘুমাচ্ছে, যারা যারা গেছিল তারা সব ঘুমে ব্যস্ত এখন। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, এরপরে কোথায় যাই তারপরে দেখা যাবে।
চলো বাচ্চার পরে চলো।
তারপরে কিন্তু আমরা স্নান দান করে একটু একটু রেস্ট নিয়ে এখন রেডি হয়ে সন্ধ্যার দিকে আমরা বেরোচ্ছি একটু ঘুরতে, যেহেতু আমরা কালকে চলে যাব তার জন্যই আমি শুধু ঘুরিয়ে ঘুরিয়ে একটু ঘুরবো আর এরা একটু সুন্দর সুন্দর রিলস বানাবে, আমি আমি সেটা দেখবো। যেহেতু ওরা আজকে বিচে গিয়ে বোট চড়েছে, আমি চড়তে পারিনি, কষ্ট লেগেছে। আমি ভেবে বলেছিলাম কালকে চড়বো, কিন্তু আমরা কালকে চড়াইনি। এখানে আমি আমি হোয়াইট, আমার মামা হোয়াইট, রাহুল দা, আমার মেজদি, শুধু আমার দিদিটা স্কাই হয়ে গেছে।
স্কাই।
কারণ কারণ ও যদি জানতো আমাদের এই জামা কাপড় রয়েছে তাহলে ও নিশ্চয়ই পরতো।
তাহলে তাহলে একটা হোয়াইট কিছু কিনতাম।
আমি হোয়াইট, যাই হোক।
এ না না, অ্যাকচুয়ালি কি বলতো, আমাদের কোনো মিল ছিল না যে হোয়াইট হোয়াইট হয়ে যাবে,
আর হ্যাঁ, হঠাৎ করে সবাই দেখে হয়ে গেছে।
হয়ে গেছে। আমি তো
আমি পড়েছি, আমার পড়া থেকে সবাই দেখি সাদা পড়েছে।
তোমার পরে না, আমার এটাই লাস্ট জামা।
আমার একটা গেঞ্জি ছিল, ওটা পরে আসতে পারতো। হ্যাঁ তাই দিতে পারতা।
এই আমার এটাই লাস্ট বলেছিলাম,
ঠিক আছে, আর বলো না, ওর মনটা খারাপ হয়ে যাবে।
এটা আমার লাস্ট জামা, আর একটা আছে সেটা আর পরিনি, সেটা দুর্গাপূজায় ইউজ করে দেবো। পুজোর জামা হয়ে গেছে আমার, আর কেনা লাগবে না। তো চলো গাইস, আমরা কোথায় যাই। আরে বাবা রে, ও মাকে বলেছে পুজোতে জামা কিনে দিতে হবে পিঙ্ক কালারের, ঠিক আছে বুঝেছিস?
একটা না দুটো দেবে, পাঁচটা দেবে।
তো গাইস চলো এবার আমরা যেতে লাগি, কোথায় যাই তারপরে গিয়ে কথা হচ্ছে।
দাম কটা দেবে?
দেখতে পাচ্ছ অনন্যাকে নিয়ে ডাক্তার। এই আসো। তো এখান থেকে এখন ইঞ্জেকশন দেওয়া হবে। আর সুমি তো পড়ে গেছে টোটো থেকে, পড়ে গিয়ে সুমিতের লেগেছে পায়ে। তো যাই হোক, এখন সুমিতকে ডাক্তারটা দেখিয়ে নি।
আমরা কিন্তু এখন এসেছি ফিশের দোকানে। এখানে অনেক রকমের ফিশ আছে, চিংড়ি, কাঁকড়া, ভোলা, লোটে, ইলিশ।
এ ছুটকি প্রীতির মা।
এই তো ইলিশ।
এটার নাম কি?
পমপ্লেট।
পমফ্লেট। আর এইটা কি জানি না, এগুলো কি জানি না, ভেটকি।
কি কি খাচ্ছি সেটা বলো।
এটা অক্টোপাস খাচ্ছি,
অক্টোপাস। আর এটা এটা কি মাছ কাকা?
আর এটা
Tuna fish. Tuna fish খাচ্ছি আমরা আজকে।
আর অক্টোপাস। এ কেউ
তো কেমন খেতে সেটাও বলবো। টুনা ফিশ আর অক্টো অক্টোপাস, ফার্স্ট টাইম অক্টোপাস খাবো।
আশালা মাছ কেন বিক্রি করে না?
না কিন্তু সবাই মিলে এখন মাছ খাওয়া হচ্ছে। এটা নিয়েছে পমপ্লেট মাছ। এটা তুই কি মাছ নিয়েছিস?
আমার চিতল আর দেশি ভেটকি, এরা ভেটকি খেয়ে দেখো।
এটা কি মাছ? ভেটকি। এতটা? হুম,
হুম হ্যাঁ।
মাছ খাচ্ছে।
দাঁতে খোঁচা খেয়ে
সব থেকে বেশি ভালো লেগেছে আমার এটা।
আমাদের গুলো তাই না? তোরা মাছ খাবি তো কাটা।
দাঁড়াও মা, আমি একটু ব্লগ করে নি। আমার ফোন কার কাছে? দাও, একটু ব্লগ করবো তো।
তোমার দিদির কাছে।
পমপ্লেট। দাঁড়াও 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 দাঁড়াও,
এখানে বক্স চলছে আর বুকে
উল্টে নাও, উল্টে নাও।
এখানে পমপ্লেট মাছ নিলাম।
অনন্যা, অনন্যা তাড়াতাড়ি গিফটটা খোলো নাকি?
আনবক্সিং। ও চা কফি এসব
ও
ও চা খাবো আমরা সবাই।
মনোরা। তো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। দেখা যাচ্ছে নেক্সট কোনো ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata bye, love and take care. R guys এক লাখ হতে কিছু সাবস্ক্রাইবার বাকি, প্লিজ যাও তাড়াতাড়ি গিয়ে সাবস্ক্রাইব করে দাও আর এক লাখটা করে দাও গাইজ। এক লাখ আসলে কিন্তু কিউএনএ ভিডিও আসবে তোমাদের সাথে, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। এক লাখ হয়ে গেলে আমার জীবনে আমি কি করে ইউটিউবে আসলাম, কত কিছু আমার জীবনে কি কি হয়েছে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। এক লাখটা করো ঝটপট করে, দেন তারপরে আমার কিউএনএ ভিডিও আসবে। আমার সম্পর্কে তোমরা যদি জানতে চাও তাহলে আর বেশি বেশি করে কমেন্টও করবে, কিন্তু সব কমেন্ট দিয়েই আমি কিউএনএ ভিডিও করবো। যার যার কমেন্ট আমার ভালো লাগবে তাদের কমেন্ট আমি নিয়ে আমার কিউএনএ ভিডিওতে দেবো। যাই হোক গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।